গল্প Granatum, কৃমির কান্না। মগরাহা ট্রেকার স্ট্যান্ডের কাছে ছোট্ট একটি কাঁচা রাস্তার মোড়ে বসে আছে কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গি। আশেপাশের দরিদ্র মানুষের ভিড় এখানে প্রতিদিন বাড়ে। ভেতরে বসে থাকা ডাক্তারবাবুর চোখে এক ধরনের মায়া, সমাজসেবার টান। রোগীরা শুধু ওষুধ নয়, পান সহমর্মিতা, সান্ত্বনা। একদিন সকালে এক অদ্ভুত উপসর্গের কাহিনী নিয়ে হাজির হল এক মানুষ। শরীর জুড়ে দুর্বলতা, মুখে অদ্ভুত বিবর্ণতা। কথায় কথায় অভিযোগ, পেটের ভেতর নাকি কৃমি নড়াচড়া করে। মাঝে মাঝে ক্ষুধা প্রচণ্ড বেড়ে যায়, আবার হঠাৎ খিদে হারিয়ে যায়। খাবারের ব্যাপারে অদ্ভুত পছন্দ, কখনো মিষ্টির দিকে অকারণ টান, আবার কখনো সম্পূর্ণ বিরক্তি। ফল বা দুধের প্রতি কোনো আগ্রহ নেই, বরং তেলঝাল খাবার দেখলেই অস্বস্তি বাড়ে। ডাক্তারবাবু লক্ষ্য করলেন, রোগীটি গরম সহ্য করতে পারে না, শরীরে সামান্য গরম লাগলেই বিরক্তি চরমে ওঠে। আবার শীতল হাওয়া এলেই একটু স্বস্তি মেলে। ঘাম খুব একটা বেশি নয়, তবে অল্প পরিশ্রমেই সারা শরীর আর্দ্র হয়ে ওঠে। পিপাসা কম, গলায় শুকনো ভাব তেমন নেই। মনের ভেতর ভয়, অবসাদ আর কৃমিবাহিত হ্যালুসিনেশন, মনে হয় শরীরের ভেতরে কিছু যেন নড়ে চড়ে কাঁদছে। এই উপসর্গগুলির সঙ্গে ওষুধের মিল খুঁজে পেলেন ডাক্তারবাবু। গ্র্যানেটাম, যার প্রধান বৈশিষ্ট্য হল কৃমিজনিত সমস্যা, পেটের অস্বস্তি, ক্ষুধার অস্থির ওঠানামা, মনের ভেতর ভয় আর বিরক্তির সমাহার। পিত্তপ্রধান এই রোগীটির মানসিক অবস্থাও ঠিক গ্র্যানাজুমের ছবির সঙ্গে মিলে গেল। ডাক্তারবাবু মন দিয়ে শোনালেন জীবনযাপনের পরামর্শ। খাবারের শৃঙ্খলা, কৃমি দূর করার নিয়মিত অভ্যাস এবং পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব বোঝালেন। ওষুধ দিলেন, তবে তার চেয়েও বেশি দিলেন আশা, যে কৃমির কান্না আর শরীরের যন্ত্রণা মিলিয়ে ধীরে ধীরে সেরে উঠবে। সেই ক্লিনিক শুধু ওষুধের জায়গা নয়, সমাজসেবার মঞ্চ। ট্রেকার স্ট্যান্ড দিয়ে যাতায়াত করা সাধারণ মানুষ, শ্রমজীবী পরিবার কিংবা নিরাশ বৃদ্ধ, সবাই সেখানে পায় মানবিক চিকিৎসার স্পর্শ। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কি এর ছোট্ট ঘরে তাই প্রতিদিন জন্ম নেয় নতুন গল্প, কষ্ট থেকে আরোগ্যের, অশান্তি থেকে শান্তির, অন্ধকার থেকে আলোয় ফেরার। এই গল্পে গ্র্যানেধাম শুধু এক ওষুধ নয়, এক প্রতীক, দেহ ও মনের কৃমিকে দূর করে জীবনকে মুক্ত করার। কণ্ঠে আমি অনিক আনোয়ার।